আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব নারকেলি কচু ভাজা রেসিপি। আর এই নারকেলি কচু ভাজাটা পোলাওর সাথে, সাদা ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। একবার হলেও ট্রাই করবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এখানে আমি একটা এই যে নারকেলি কচু নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন কেটে এবং ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। আর এখানে এই যে আমি কচু কিন্তু কেটে নিয়ে নিয়েছি, গোল গোল করে কেটে নিয়ে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা কেটে নিতে পারেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখন হাত দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে আমি মেখে নিব। আর এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে সবগুলো খুব ভালোভাবে মাখানো হয়। একটু সময় নিয়ে মেখে নিলেই হবে। তো এগুলো আমি সব মাখিয়ে নিয়ে এরপরে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তো হাতে সময় থাকলে চেষ্টা করবেন দশ থেকে বা পাঁচ মিনিট রেখে দেওয়ার জন্য। আর এই তো খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিয়ে নিয়েছি। আর এখন আমি ভাজার জন্য চলে যাব চুলায়। তো এই যে প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে কচু দিয়ে দিচ্ছি ভাজার জন্য তেলের মধ্যে। তো তেলটা কিন্তু আমি অতিরিক্ত গরম করে নিইনি, আর অল্প আঁচে রেখে কিন্তু এইগুলো ভেজে নিতে হবে, কারণ এগুলো একটু সিদ্ধ হতে সময় লাগবে। আর চাইলে কিন্তু সিদ্ধ করেও ভেজে নিতে পারেন। তো একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি যে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। তো এই পাশটা আবারও আমি অল্প আঁচে রেখে আবারও কিছুক্ষণ ভেজে নিব। আর এর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে তেলে থেকে তুলে নিব। আর এই ভাজা কচু দিয়ে কিন্তু সাদা ভাত, পোলাও এর সাথে কিন্তু খুবই ভালো লাগে খেতে। একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। যারা এই কচুটা পছন্দ করে তাদের জন্য কিন্তু খুবই মজার একটি রেসিপি। তো আমার আজকের রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে সবগুলো কিন্তু আমি ভাজা কচু তুলে নিয়েছি প্লেটের মধ্যে। তো এখান থেকে একটা কচু ভাজা নিয়ে এই যে দেখিয়ে দিচ্ছি কেমন নরম হয়েছে আর কতটা নরম সফট হয়েছে দেখেই বুঝতে পারছিলেন। আর এটা কিন্তু খেতে খুবই মজার।
তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।